হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন।
সো ভিউয়ার্স, থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওর টপিকটা কি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নিই কাজটি কিভাবে করতে হয়। সো প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে সেটার জন্য কিন্তু আপনাদের যে মাই এয়ারটেল অ্যাপসটা আছে সেটা ইনস্টল করে নিতে হবে। এবার অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে একটু পারমিশনগুলো দিয়ে দিবেন। পারমিশন দেওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করলে কিন্তু এখানে যে কিছু অপশান আছে, এখানে একটু ডান দিকে স্ক্রল করবেন। আপনাদের সেটিংসটা যদি বাংলা করা থাকে তাহলে কিন্তু আপনাদের এখানে এই সেটিংসটা ভোল্টি আকারে লেখা থাকবে, এই যে ভোল্টি, আর ইংলিশে লেখা থাকলেও ভোল্টি লেখা থাকবে। এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে যে অপশানগুলো চলে আসছে, আপনার ফোনটি ভোল্টে সাপোর্টেড। আমার যেহেতু এটা অপশানটা চালু আছে এজন্য এখানে লেখা আসছে। আপনাদের যদি চালু না থাকে তাহলে কিন্তু এখান থেকে চালু করে নেবেন। যে এখানে দেখেন আপনার ফোনে ভোল্টি সেবা চালু আছে, এখানে লেখা আছে। সো আপনার যদি এটা লেখা থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি না লেখা থাকে তাহলে কিন্তু এখানে নেটওয়ার্কে ভোল্টি সেবা এখানে ক্লিক করে আপনাদের এটাকে অন করে নিতে হবে। আপনাদের যদি এটা অন থাকে তাহলে কি কি সুবিধা পাবেন, আপনারা যখন গেম খেলেন বা ফোনে অনলাইন যে কোনো কিছু আপনারা ডাটা ইউজ করেন, আর তখনই যদি আপনাদের ফোনে ফোন আসে তাহলে কিন্তু আপনাদের ডাটা অফ হয়ে যায়, আর আপনাদের শুধুমাত্র কলিং যে সার্ভিসটা সেটাই শুধুমাত্র গ্রহণ করতে পারেন। আর এই সেবাটি চালু থাকলে কিন্তু আপনারা ফোনেও কথা বলতে পারবেন এবং গেম খেললে গেমও খেলতে পারবেন। মানে আপনাদের একসাথে দুইটা কাজই হবে, আপনাদের গেম খেলায় ডিস্টার্ব হবে না এবং অন্যদিকে কথাও কিন্তু আপনারা বলতে পারবেন। সো এই সেবাটি আপনারা চালু করে নেবেন। সেবাটি চালু করলে কিন্তু খুবই উপকারে আসবে। এটা কিন্তু গেম খেলার জন্য বা অন্যান্য অনলাইন সেবাগুলো পাওয়ার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সার্ভিস। সো এটা কিন্তু আপনারা এয়ারটেলের অ্যাপসের ভিতরে যেয়ে এখান থেকে করতে পারবেন এবং ইন্টারনেটের গতিও কিন্তু কমবে না, ঠিক আছে? এটা আপনারা অবশ্যই অন করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের সবসময় অনলাইনে থাকেন এবং ইন্টারনেট সেবাটি সবসময় গ্রহণ করেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর হবে। আর এখানে সফটওয়্যার আপডেট একটা অপশান আছে, এখানে আপনারা ক্লিক করে সফটওয়্যারটি আপডেট করে নেবেন। আপনাদের ফোনে প্রতি মাসে বা ছয় মাস পরে কিন্তু আপডেট আসে। এটা করার জন্য কিন্তু সেটিংসের ভিতরে যাবেন। সেটিংসের ভিতরে যাওয়ার পরে কিন্তু এখানে সফটওয়্যার আপডেট একটা অপশান আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের your system is up to date একটা ডেট আছে, এই যে আমার অ্যান্ড্রয়েড সিকিউরিটি আপডেট মার্চ মাসের পাঁচই মার্চ দু হাজার চব্বিশে আপডেট হয়েছে। সো আপনারা এটা কিন্তু আপডেট করে নেবেন এভাবে, তাহলে কিন্তু আপনাদের ফোনে কিন্তু নতুন নতুন ফাংশন অ্যাড হবে। সো আপনাদের যাদের এই ফাংশনটি খুঁজে পাবেন না, সফটওয়্যার আপডেট করে তারপরে মাই এয়ারটেল অ্যাপসের ভিতরে যেয়ে কিন্তু এই সেবাটি চালু করবেন, তাহলে কিন্তু এই সেবাটি অবশ্যই অবশ্যই আপনারা গ্রহণ করতে পারবেন।
সো ভিউয়ার্স, আমার চ্যানেলে কিন্তু আপনারা ভিজিট করলে দেখতে পারবেন সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলো কিন্তু এই চ্যানেলে আপলোড করে থাকি প্রতিদিন। সকলের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি ভিজিট করবেন এবং আপনাদের নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিওগুলো এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, আল্লাহ হাফেজ।